অরিজিনাল 400 ইঞ্চি কিন্তু আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 1, নূরজাহান ভার্সন 2, এছাড়াও আপনাদের পছন্দের ইতি আবায়া এবং কি পরি আবায়া, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। এই বোরকাগুলো অর্ডার করবেন, বাট ভয় হচ্ছে আপনি সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা। ভয় পাওয়া একদমই স্বাভাবিক। অনলাইনে অর্ডার করবেন, ভয় পেতে তো হবে, কারণ অনেকেই কাছে প্রতারণা আপনার শিকার হন, অগ্রিম টাকা দেন প্রোডাক্ট পান না, ঠিক আছে? আচ্ছা আসেন, এক নাম্বার যেটা আপনাকে খেয়াল করতে হবে, কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, দেখবেন, চেক করবেন, এই যে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে দিছে কিনা। আপনাকে ভিডিওতে একটা দেখালো, ডেলিভারি করবে আরেকটা, আপনাদের ওইটা রিসিভ করার কোনো প্রয়োজন নাই। আপনি অবশ্যই মার্কেটে যেভাবে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেন, সেম টু সেম অনলাইনেও অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের সামনে প্রয়োজনে ডেলিভারি ম্যানকে 2 মিনিট বেশি দাঁড় করাবেন, তারপরে অবশ্যই প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন। কারণ এতগুলো টাকা দিয়ে একটা বাইক কিনবেন, দেখে নেওয়া তো অবশ্যই দরকার। এতগুলো টাকা দিয়ে তো আপনার বিশ্বাস করলেন, বিশ্বাস করে নিয়ে নিলেন, তাহলে তো আর হবে না। কারণ আপনি বাসায় যাওয়ার পর যারা প্রতারণা করে তারা কিন্তু আপনার কল রিসিভ করবে না। ওকে, আর 3 নাম্বারটা হচ্ছে প্রোডাক্টের যে ফেব্রিক্স কোয়ালিটিটা, কারণ এতগুলো টাকার আবায়া যদি কমফোর্টেবল না হয় তাহলে তো পরে আরাম পাবেন না, তাহলে আপনি পরিধানও করবেন না, টাকা সম্পূর্ণ বোরকাটা আপনি ফালাই রাখবেন বাসায়। তো অবশ্যই আপনাকে ফেব্রিক্সের কোয়ালিটি, আপনি প্রোডাক্টটা যাওয়ার পরে প্রোডাক্টটা ধরবেন, হ্যান্ড ফিল নিয়ে দেখবেন আপনার জন্য কতটুকু আরামদায়ক হবে। আপনি যখন প্রোডাক্টটা ধরবেন তাহলে তো বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আপনার পরলে কতটুকু আরামদায়ক হবে, এটা তো আপনার বোঝা একদমই স্বাভাবিক। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের পছন্দের ইতি আবায়া, নূরজাহান ভার্সন 2, নূরজাহান ভার্সন 1, এগুলো সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নূরজাহান ভার্সন 1-এ আপনারা পেয়ে যাবেন, উপরে কোটি, ভিতরে ইনার পাবেন, লং 90 ইঞ্চি হিজাব থাকবে আপনাদের জন্য, সম্পূর্ণ ফুল কাভারেজের জন্য দুই সাইডে হিজাবের কাজ থাকবে। এছাড়াও আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে যে নিকাবিয়ান আপুদের জন্য গিফট থাকবে আমাদের নিকাবটা, এটা হচ্ছে আপনাদের নূরজাহান ভার্সন 1 আর এটা হচ্ছে নূরজাহান ভার্সন 2টা। এখানে লেসের কাজ থাকবে। যাদের জুল বাটন পছন্দ করেন না আপনারা পাথরের কাজও লাগবে, জুল বাটন পছন্দ করেন না কিন্তু লেসের মধ্যে একটু কাজ লাগবে, তাদের জন্য এটা। আর যারা একদম পাথরের কাজ পছন্দ করেন আপনাদের জন্য আছে ইতি আবায়া। আর আপনারা লেসের মধ্যে পছন্দ করেন আপনারা চাইলে এই পরি আবায়াটা নিতে পারেন। আপনাদের জন্য এই পরি আবায়াটা, এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু লেসের কাজ থাকবে। আর আমি আগে হিজাবটা দেখিয়ে দিই, আবায়া ভিতরে ইনার এবং কি লং 90 ইঞ্চি হিজাবটা পাবেন, দুই পাশে পাথরের কাজ। এটা হচ্ছে ভার্সন 2 এর হিজাব, সবগুলোর সাথে ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন। আর আমাদের পক্ষ থেকে যে স্পেশাল যে নিকাবটা গিফট থাকবে, নিকাবটা যদি আমি দেখিয়ে দিই, যে দেখেন সম্পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের একটা নিকাব আপনি গিফট পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থাকবে স্কোয়ার শেপের এই নিকাবটা। এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ আপনি BMW ফেব্রিক্সেও নিতে পারবেন অথবা সেরি ফেব্রিক্সেও আপনি চাইলে এই নিকাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো টোটাল এই 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে আমার নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।